সবাইকে আসসালামু আলাইকুম। ভারত প্রসঙ্গ এবং বাংলাদেশের রাজনীতি এবং টুকটাক কিছু বিষয় নিয়ে ভাবছি কথা বলবো। অ্যাকচুয়ালি গত কয়েকদিন ধরে অ্যাকচুয়ালি দেশের রাজনীতিগুলো নিয়ে কথা বলা হচ্ছে না। তো আমার একজন অত্যন্ত কাছের ওয়েল উইশার, সে ইনবক্সে একটি টেক্সট পাঠালো অনুরোধ করেই যে আমি কেন দেশ নিয়ে কথা বলতেছি না, কেন হঠাৎ করে শপিং টপিংয়ের ছবি পোস্ট দেই, দেশের গুরুত্বপূর্ণ বিষয়গুলো বাদ দিয়ে। যাই হোক, মূল কথাটাই যাই এখন। আমরা বাংলাদেশের তো অনেকগুলো বিষয় দেখে আসতেছি, ভারত কি করতেছে, আমরা ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত থেকে শুরু করে আখাউড়া বা অন্যান্য জায়গায় ভারতের যে বিভিন্ন কর্মকাণ্ড, নেকেডলি ভারত যে ভূমিকা পালন করতেছে, এই বিষয়টা পাশাপাশি আমি এটা খুব নেগেটিভ একটা বিষয়, বাট পজিটিভ কয়েকটি বিষয় আছে আমাদের জন্য। সবচেয়ে আশার বাণী কি জানেন? আজকের কয়েকটি ঘটনা আপনারা চিন্তা করেন, এটা মারাত্মক আশার বাণী আমাদের জন্য। সেটা হচ্ছে জাতীয় ঐক্যের ডাকে কিন্তু অনেকগুলো মানুষ, অনেকগুলো রাজনৈতিক দলের নেতা উপস্থিত হয়েছেন। এটা আমাদের জন্য অনেক বড় একটা কিছু না বলেন? বাংলাদেশে কত বছর পরে এরকম একটি জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছে এবং সেখানে অনেক মানুষ উপস্থিত হয়েছে, এটা কিন্তু আমাদের জন্য একটি পজিটিভ বার্তা। আরেকটি হচ্ছে, দেখেন বাংলাদেশে কখনো কি দেখেছেন যে প্রথম আলোর মতো এত প্রভাবশালী একটি পত্রিকার বিরুদ্ধে কোনো মিডিয়া কথা বলে? কালের কণ্ঠ কিন্তু কথা বলেছে। আমাদের কিন্তু ভালো কাজে উৎসাহ দেওয়া উচিত, শুধু নেগেটিভ সমালোচনা না। কালের কণ্ঠ যেভাবে দৃঢ়ভাবে এই প্রতিবাদটা করেছে আপনার প্রথম আলো নিয়ে, সত্যি এটা উল্লেখ করার মতো। এবং আমি একটি সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, মানে ভালো একটা পরিবেশে আমি মনে হলো কথাগুলো বলি, কারণ কথাগুলো সত্যি আনন্দের। আমার কাছে দুটো বিষয় খুব আমার কাছে আনন্দের লেগেছে। একটা হচ্ছে প্রথম আলো নিয়ে কালের কণ্ঠ, প্রথম আলোকে নিয়ে কী লিখছে সেটাও আমি বলতে চাই না। কালের কণ্ঠ একটা পত্রিকা, একটা সংবাদ মাধ্যম আরেকটা সংবাদ মাধ্যম নিয়ে সমালোচনা, এই সৎসাহসটা আগে ছিল না। দ্বিতীয় যে বিষয়টা, জাতীয় ঐক্যের ডাকে সবার উপস্থিতি, সত্যি ভালো লাগছে এই দুইটা বিষয়। আর আরও একটি বিষয় হচ্ছে, দেখেন আমরা এতদিন কিন্তু ভারত নিয়ে একবারই সমালোচনা করতে সাহস পাচ্ছিলাম না, এটা কিন্তু খুব সুন্দরভাবে এখন বাংলাদেশে প্রতিফলিত হচ্ছে। এবং তবে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের বোঝা দরকার, তা কি, আপনি দেখবেন যে আমরা কিন্তু সবাইকে অনেক সময় সুশীল বানিয়ে দিই, কিছু মানুষকে সুশীল বানানো যাবে না। যেমন ধরুন, এই যে অনেক মানুষগুলো দেখবেন এখন ভালো ভালো পজিশনে আছে, এবং এই মানুষগুলো দেখবেন কখনো কোনো দিন একটা মামলা খায়নি, এদের মধ্যে অনেক মানুষ। আবার অনেক মানুষ আছে ভারত নিয়ে, বিভিন্ন আওয়ামী লীগ নিয়ে কথা বলতে যে অনেক মামলা খেয়েছে। তাহলে আপনি কাকে দেশপ্রেমের দিক থেকে বিবেচনায় ঊর্ধ্বে রাখবেন?
যিনি একটা মামলা না খেয়ে সুশীলের মতো কথাবার্তা বলে যাচ্ছেন তিনি, না যে ব্যক্তি অগণিত মামলা খেয়েছেন তাকে? আমাদের এই বিষয়টা সত্যি গুরুত্ব দেওয়া উচিত। যেই ব্যক্তিগুলোর ঝুঁকি নিয়ে দেশের জন্য কথা বলতে যে মামলা মোকদ্দমার শিকার হয়েছেন, বিপদে পড়েছেন, সেই মানুষগুলোকে আমাদের আসলে রেকগনাইজ করা উচিত। আর যে মানুষগুলো খুব সেফ, নিরাপদে থেকে, আমি আমাদের সরকারি কর্মকর্তা, ইভেন আর্মি অফিসারও দেখতে পাচ্ছি, আমলা, রাজনীতিবিদ, অনেক মানুষ দেখতে পাচ্ছি সবসময় সেফ জোনে ছিল। যেমন ধরেন আমি আমাদের আর্মির মধ্যে আমি কোনো একজন সিনিয়র অফিসারকে চিনি, তিনি সবসময় যিনি যখন সেনাপ্রধান থাকেন তার প্রশংসা করেন, সবার না কিন্তু, মানে সেনাপ্রধান যখন যিনি থাকেন, যেমন ধরেন জান আজিজ স্যার যখন সেনাপ্রধান তখন দেখতাম তিনি আর্মিকে নিয়ে পজিটিভ, সেনাপ্রধানকে নিয়ে প্রশংসা করতেন। আবার যখন শফিউদ্দিন হলেন তাকে নিয়ে প্রশংসা করতেন, এখন সেনাপ্রধান যিনি তাকে নিয়েও প্রশংসা করেন। তার মানে কি তিনি সবসময় ক্ষমতার বাকি সবাইকে নিয়ে সমালোচনা করেন, সেনাপ্রধানকে একটু হাতে রাখতে হবে, তাহলে আমি নিরাপদ থাকবো। এরকম আমি একজন অফিসারকে চিনি। ঠিক তেমনি অনেক জায়গায় অনেক মানুষ দেখবেন যে নিজেকে সেফ রাখার জন্য দেখবেন যে সে কিছু একটা জায়গাকে নিয়ে কখনো সমালোচনা করে না। বাট যারা সত্যবাদী, ন্যায় পরায়ণতা যাদের মধ্যে আছে, তারা দেখবেন সব অন্যায় নিয়ে কথা বলে। মানে অন্যায় মানে অন্যায়, আপনি একজনের অন্যায় ঢেকে রাখবেন, আরেকজনের অন্যায় নিয়ে কথা বলবেন, এটা তো হলো না, তাই না? তো যাই হোক, নেগেটিভ অনেক কিছু আছে, তার মধ্যে দিয়ে আমাদের পজিটিভ বিষয়গুলো আমরা উৎসাহিত করি। আমি এখন সত্যি ভালো কিছু স্বপ্ন দেখেও আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যটি নিশ্চয়ই রিসেন্টলি শুনছেন। তিনি খুব সুন্দর একটা কথা বলছেন যে আমরা এখনো ক্ষমতায় আসিনি, আমরা এখনো বিরোধী দল। এই যে একটা জেস্টার তারেক রহমানের কাছ থেকে, এটা কিন্তু সত্যি প্রশংসাযোগ্য। আমিও নিজেও কিন্তু একসময় তারেক রহমানের সমালোচনা করছি, বাট আমাকে এখন যেটা ভালো সেটা বলতে হবে। সত্যি এই যে তারেক রহমানের যে জেস্টারটা, পজিটিভ জেস্টার, তিনি যে বলছেন যে আমরা ক্ষমতা আসিনি, নেতাকর্মীদের উদ্দেশ্যে বর্তমানে তিনি যে লাস্ট কয়েকটি বক্তব্য দিয়েছেন, ভাই বিশ্বাস করেন এটা কিন্তু সত্যি আমাদের জন্য একটা পরিবর্তন। এটাকে সত্যি রেকগনাইজ করতে হবে, উৎসাহ দিতে হবে, এবং উৎসাহ দিলেই তারেক রহমান কিন্তু আরও ভালো কাজগুলা করবেন। সব সময় নেগেটিভ সমালোচনা করতে হয় না। একইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা আমি করছি, তার অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা আমি করছি, এখনও করি, কিন্তু আবার প্রশংসা করব। কীরকম? এই যে জাতীয় ঐক্যের ডাকটা তিনি দিয়েছেন। একই সাথে আমাদের বিশেষ করে যেসব নেতাকর্মীরা সহনশীলতার পরিচয় দিচ্ছেন, আমরা সেটাকে প্রশংসা করব। যারা এখন এই যে ভারত নিয়ে বা এই যে কালের কণ্ঠ মতো পত্রিকা যে ভূমিকা রাখতেছে, আমরা এটার প্রশংসা করব। একই সাথে আমরা যারা ভালো কাজ করে তাদের পাশে থাকবো, উৎসাহ দেব। শুধু নেগেটিভ সমালোচনা না, পজিটিভ রেকগনিশনটা আমরা দেওয়া শুরু করি, ইনশাল্লাহ পরিবর্তন আসবে। সবাই ভালো থাকবেন, এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।